প্রিয় সুধী, আমি মমিন বলছি এমআর টোয়েন্টি ওয়ান ব্লগস থেকে কথা বলছি সৌদি আরবের আল হাসা শহর থেকে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্ন রকম অভিজ্ঞতা, এই শহরের সবজি আড়ত, যেখানে প্রতিদিন ভোর থেকে শুরু হয় জমজমাট কেনাবেচা। আমি আজ দেখাবো এই আড়তের কিভাবে কেনাবেচা হয় এবং সৌদি বাঙালি সহ যত আমরা বাংলা ভাষাভাষী মানুষ আছি সবাই কিভাবে কেনাবেচা করে। আমার বাম সাইডে দেখতে পাচ্ছেন একটি ট্রাক, এখান থেকে সবেমাত্র আনলোড হলো তরতাজা সবজি। এবার আমি আপনাদের দেখাতে যাব আড়তের ভিতরের দৃশ্য। সো চলুন আমরা ভিতরে যাই এবং দেখি কি কি পাওয়া যায়। আমার সামনে দেখতে পাচ্ছেন সবগুলো সবজি আনলোড হচ্ছে এবং রয়েছে তরতাজা বাঁধাকপি, শসা, ক্যাপসিকাম, যেন রঙের মেলা বসেছে। প্রতিটা দোকানদারের মুখে হাসি, আর এখানে দামাদামি করাটাই একটা আলাদা মজা। বাংলাদেশি বাজারের তুলনায় এখানে সবজির সাইজ আর টাটকা ভাব সত্যিই অবাক করে দেয়। এখানে সাধারণত প্রতি কেজি সবজির দাম নির্ভর করে মৌসুমের উপর। যেমন এখন শসা মিলছে তিন রিয়াল চার রিয়াল কেজি, আর টমেটো দুই থেকে তিন রিয়াল। আর হ্যাঁ, দরদাম করলে ভালো দাম মেলে, ঠিক যেমন আমাদের দেশে হয়। বাংলাদেশি বাজারে যেমন খোলা আকাশের নিচে পরশা সাজিয়ে বিক্রি হয়, এখানে কিন্তু সবজির সাজানো গোছানো আর হাইজেনিকভাবে রাখা হয়। তবে একটা জিনিস মিল আছে, মানুষের হাসি আর কেনাবেচার সেই প্রাণের উচ্ছ্বাস। বন্ধুরা, এই ছিল আজকের আল হাসা শহরের সবজি আড়তের ভ্রমণ। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমি আপনাদের নিয়ে যাব, আমার পেছনে দেখতে পাচ্ছেন বড় একটি টেলার, আর আমি চলে এসেছি একটি ফলের আড়তে। এখানে বিভিন্ন ধরনের ফল আসে, একদম একদম টাটকা। আমি দেখাবো সেই ফলগুলো। তবে এই সিরিয়ালে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ফলের আড়ত। আমার সামনে দেখতে পাচ্ছেন তরতাজা এ মৌসুমের খেজুর, পাকা এবং কাঁচা, খুবই সুন্দর স্বাদ। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা বলে সাম্মাম, সৌদি আরবের বিখ্যাত ফল এই সাম্মাম। সাম্মাম খেতে অনেক সুস্বাদু এবং মজা। এর নাইনটি পার্সেন্ট পানি, খেতে খুবই মজা লাগে এবং সুস্বাস্থ্যের জন্য, মানে আমাদের গরমের জন্য খুবই উপকার। সো আমরা মাঝে মাঝে সাম্মামটি খেয়ে থাকি। দেখতে পাচ্ছেন অনেক সাম্মাম। এবং আমার সামনে এবার দেখতে পাচ্ছেন লাল কাঁচা আঙ্গুর, এখানে অন্য একটি ফল আছে হলুদ আপেল, দেখতে পাচ্ছেন অরেঞ্জ, খুবই সুন্দরভাবে মালটাগুলো সাথে রাখা আছে। আছে লেমন, বিভিন্ন ধরনের এখানে ফল ফ্রুট আছে। খেতে অনেক মজা এবং খুবই সুস্বাদু এবং দামে খুবই সাশ্রয়ী।
সো আমি দেখতে দেখতে চলে আসলাম, দেখি বলদের ভাইরা এখানে বলদের থেকে কাঁচরা উঠাচ্ছে এবং নিচে একদম তরতাজা পেঁয়াজ পড়ে আছে। আমি দেখে অবাক হলাম যে আমরা পেঁয়াজ আমাদের বাংলাদেশে গত বছর কত টাকা কেজি গেছে, আর এখানে একটু খারাপ হয়েছে এবং বলদেরতে ফেলে দিচ্ছে, যেটা বলদের গাড়ি তারা নিয়ে চলে যাচ্ছে ময়লার ভিতরে। সো এই ছিল আজকের এই ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং সে সত্ত্বে সাথে থাকুন। আমরা আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব।